আর্যর অতীতের মুখোমুখি অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, Chirodini tumi je amar সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। আর্য আর অপর্ণা কোথাও একটা যায়, আর ঝড় বৃষ্টি চলে আসার কারণে আর্যর গাড়িটাও খারাপ হয়। আর্য তখন অপর্ণাকে নিয়ে একটা বাড়িতে আসে। সেখানে অপর্ণাকে দাঁড়াতে বলে যে আমি দেখি কোনো কিছু ব্যবস্থা করা যায় কিনা। অপর্ণা যখন দাঁড়িয়ে থাকে, সেখানে সেই পাগল লোকটি হঠাৎ এসে হাজির হয়। সে অপর্ণাকে বলে যে এখানেই তুই সমস্ত অতীতের কথা জানতে পারবি, তোর যা জানার আছে এখান থেকেই সব উত্তর পাবি। এটা শুনেই অপর্ণা ভয়ে ছুটে পালিয়ে যায়। সে একটা ঘরে গিয়ে হাজির হয়, সেখানে আয়নার সামনে দাঁড়ায়। ঝড়ে একটা তখন ফটো ফ্রেম পড়ে যায়। অপর্ণা ফটো ফ্রেমটা হাতে তুলে নেয়, দেখে সেখানে আর্য বসে রয়েছে আর তার সাথে রয়েছে একটা মহিলা। সেই মহিলার মুখটা ভালো করে দেখা যায় না, কিন্তু অপর্ণাকে দেখে আর্য প্রশ্ন করে যে অপর্ণা তুমি এখানে কি করছো? অপর্ণা তখন আর্যকে বলে যে আপনি কে, আমাকে বলুন। তখন এই কথাটা শুনে আর্য চমকে যায়। সো বন্ধুরা, তাহলে কি অপর্ণা এবার সত্যি সত্যি আর্যর অতীতের সমস্ত কথা জানতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।